যে কোনো ভালো কাজ ডান দিক থেকে করাই হলো সুন্নাহ, ডান দিক থেকে করাই হলো উত্তম। সহিহ বুখারী হাদিস নম্বর 168, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরা, চুল আঁচড়ানো, ওয়া তুহুরি, পবিত্রতা অর্জন, ওয়াফি শানিহি কুল্লিহি, প্রত্যেক ভালো কাজই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিক থেকে আরম্ভ করাই তিনি পছন্দ করতেন। সুতরাং আমরা যখন জুতা পরিধান করব, ডান দিক থেকে শুরু করব। আমরা যখন চুল আঁচড়াবো, ডান দিক থেকে চুলটা আঁচড়াবো। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুলের মাথার মধ্যখান দিয়েও তিনি সিঁথি কাটতেন, এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। সুতরাং সেটাও করা যাবে। ঠিক এমনিভাবে যখন আপনি ভাত বাড়বেন হাঁড়ি থেকে, তখন আপনি ডান দিক থেকে ভাতটা বাড়বেন। যখন আপনি খাবেন, ভাতটা খাবেন, তখন আপনি ডান দিক থেকে খাওয়া শুরু করবেন। এভাবে করে প্রত্যেকটা কাজ ডান দিক থেকে করবেন। ডান দিক থেকে করাটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন। সুতরাং আমরাও প্রত্যেকটা কাজ ডান দিক থেকে শুরু করার চেষ্টা করি ইনশাআল্লাহ।